গিয়ে এই জায়গা ক্লিয়ার করাইছিলাম, এই জায়গা ক্লিয়ার না করলে কিন্তু আবার এরকম হবে, ঢুকতেই তো পারতেছি।
কথা বলেছি, এফডিসির যন্ত্রপাতির ভাড়া একটু বেশি বাইরের থেকে, সেই ভাড়ার কথা আমরা বলেছি। আমরা ও অনুরোধও করেছি যে ভাড়া না কমিয়ে যদি এফডিসিতে সচল রাখার জন্য, এফডিসিকে সচল রাখার জন্য আরেকটা পথ অবলম্বন করা যেতে পারে, সেটি হলো একটা স্ল্যাব সিস্টেম করে দেওয়া, যে এত টাকার কাজ যদি এফডিসি থেকে করেন তাহলে এত টাকা রিবেট পাবেন। তাহলে আমার মনে হয় প্রযোজকরা আগ্রহী হবে এবং এখানে কাজ করবে।
আমাদের অ্যাসোসিয়েশনটা হচ্ছে নাইনটিন এইটি ফোরে, এখন নাইনটিন এইটি ফোর এটা দু হাজার তেইশ, আমি হিসাবটা করব বাইশ তেইশ আমার সময়টুকুর, আমি কিন্তু পিছনের হিসাবটা করব না। আমার সময় যতটুকু পাওনা আমি চাবো যে আমার পাওনাটুকু আমি মেনটেন করে যেতে। আমাদের সময় কিন্তু আমরা কিন্তু এফডিসি আটটার পরে খোলা রাখি না, ফ্রাইডে বন্ধ থাকে, সব হলিডেগুলাতে আমরা বন্ধ রাখি। এই নিয়মগুলো কিন্তু আগে ছিল না, এই নিয়মগুলো কিন্তু এখন মেনটেন করা হচ্ছে।